নমস্কার, আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ আমি পড়ছি ধীরেশচন্দ্র ভট্টাচার্যের রচিত মহাভারতের নারী গ্রন্থ থেকে মহাভারতের নায়িকা দ্রৌপদী পর্বটি। চন্দ্রভাগা দ্রৌপদী, যজ্ঞবেদী সমুদ্ভূতা দ্রৌপদী, অযোনি সম্ভূতা দ্রৌপদী, নাথবৎ অনাথবতী দ্রৌপদী, কৃষ্ণসখী দ্রৌপদী, পঞ্চপাণ্ডবের পট্ট মহিষী দ্রৌপদী, কৃষ্ণা দ্রৌপদী, পাঞ্চালী। নাম আর বিশেষণ লিখতে লিখতে পাতা ফুরিয়ে যাবে, কিন্তু দ্রৌপদীর বর্ণনা ফুরোবে না। মহাভারত মহাকাব্যের নায়িকা দ্রৌপদী। পঞ্চপাণ্ডব দ্রৌপদীর নাম প্রথম শোনেন এক চক্রাপুরীতে অতিথি আগন্তুক ব্রাহ্মণের মুখে। সেই আগন্তুক ব্রাহ্মণ পাণ্ডবদের ও কুন্তির কাছে অনেক দেশ, তীর্থ, নদী, নানাবিধ আশ্চর্য চরিত্র সম্পন্ন রাজা তাদের রাজ্য ও রাজধানীর বিষয় বলতে লাগলেন। বহু উপাখ্যানের মধ্যে ব্রাহ্মণ পাঞ্চাল দেশে দ্রৌপদীর অদ্ভুত স্বয়ংবর বৃত্তান্ত বললেন। আর তিনি দ্রুপদ রাজের মহাযজ্ঞে ধৃষ্টদ্যুম্ন ও শিখণ্ডীর উৎপত্তি ও দ্রৌপদীর অযোনি জন্মের কথাও বললেন। পাণ্ডবগণ অত্যন্ত আগ্রহের সঙ্গে সেই বর্ণনা শুনছিলেন। পাণ্ডবেরা প্রশ্ন করলেন, দ্রুপদ রাজার পুত্র ধৃষ্টদ্যুম্ন যজ্ঞাগ্নি থেকে এবং দ্রৌপদীর যজ্ঞবেদী থেকে কী প্রকারে সেই অদ্ভুত উৎপত্তি হয়েছিল? ধৃষ্টদ্যুম্ন কী প্রকারে মহাধনুর্ধর দ্রোণের নিকট অস্ত্রশিক্ষা করেছিলেন? কী প্রকারেই বা পরস্পরের বন্ধু এবং কোন দোষেই বা পরস্পরের শত্রু হয়েছিলেন? তখন ব্রাহ্মণ ভরদ্বাজ পুত্র দ্রোণের জন্ম, পৃষত রাজার পুত্র দ্রুপদের সঙ্গে তার বন্ধুত্ব, দ্রুপদের শপথ এবং রাজা হবার পর দ্রুপদের দ্রোণকে প্রত্যাখ্যানের কাহিনী বললেন। প্রত্যাখ্যাত দ্রোণ কর্তৃক কুরু পাণ্ডবের গুরুত্ববরণ ও শিক্ষান্তে গুরু দক্ষিণা হিসাবে দ্রুপদকে বন্দী করে আনার ঘটনাও জানালেন। পরাজিত বন্দী দ্রুপদ অপুত্রক ছিলেন। তিনি পুত্রলাভের জন্য যাজ ও উপযাজ নামক দুই বিখ্যাত ব্রাহ্মণের শরণাপন্ন হলেন। যাজ তার প্রার্থনা স্বীকার করে পুত্রযাগ যজ্ঞ করতে সম্মত হলেন। তখন দ্রুপদ রাজা দ্রোণহন্তা পুত্র লাভ করায় ইচ্ছায় এবং তার সিদ্ধির জন্য যাজ ও উপযাজের উপদেশক্রমে সেই পুত্রযাগ সম্পন্ন করলেন। যাগ হয়ে গেলে তখন যাজ দ্রুপদের মহিষীকে বললেন, রাজ্ঞী পৃষতী, আপনি আসুন, আপনার দুটি সন্তান উপস্থিত হয়েছে।
রানী বললেন, ব্রাহ্মণ, আমি এখনো মুখ প্রক্ষালন করিনি এবং স্নান না করায় এখনো অঙ্গে তৈলের সুন্দর সৌরভ রয়েছে। অতএব যাজ একটু অপেক্ষা করুন। পুত্র আমার প্রিয় হলেও আমি এখন তা গ্রহণ করতে পারি না। জাজ বললেন, জাজ পাক করেছেন, উপজাজও অভিমন্ত্রিত করেছেন, সুতরাং এই হবি কেন অভীষ্ট ফল জন্মাবে না? অতএব রানী, আপনি আসুন বা থাকুন, আপনার সন্তান জন্মাবে। জাজ এই বলে অভিমন্ত্রিত হবি অগ্নিতে নিক্ষেপ করলে তৎক্ষণাৎ অগ্নির ন্যায় উজ্জ্বল বর্ণ, ভয়ঙ্কর আকৃতি এবং কিরীট, উত্তম বর্ণ, তরবারি, বাণ ও কামুর্কধারী দেবতার তুল্য একটি কুমার গর্জন করতে করতে সেই অগ্নি থেকে উঠে এলো এবং তখনই সেই কুমার উৎকৃষ্ট রথে আরোহণ করে গমন করল। তাতে পাঞ্চালগণ আনন্দিত হয়ে সাধু সাধু বলে কোলাহল করল। তখন এই পৃথিবী হর্ষাবিষ্ট পাঞ্চালগণকে ধারণ করতে অসমর্থ হয়ে উঠলেন। আর সেই সময় গগনচর অদৃশ্য এক মহাপ্রাণী এই কথা বলল যে দ্রোণ বধের জন্য উৎপন্ন এই রাজপুত্র পাঞ্চালগণের ভয় দূর করবে এবং যশ জন্মাবে, আবার রাজারও শোক নষ্ট করবে। আর যজ্ঞবেদীর মধ্য থেকে একটি কন্যা উদ্ভূত হল। কুমারী চাপি পাঞ্চালী বেদী মধ্যাৎ সমুত্থিতা সুভগা দর্শনীয়াঙ্গী সসীতায়ত লোচনা শ্যামা পদ্মপলাশাক্ষী নীলকুঞ্চিত মূর্ধজা তাম্র তুঙ্গি নৌখী সুশুশ্রচারু পীন পয়োধরা মানসম বিগ্রহম কৃত্বা সাক্ষাদমর বর্ণিনী নীলোৎপল সমগন্ধ যস্যাহা ক্রোশাপধাবিত। সেই কুমারীর নাম পাঞ্চালী। দেহের কান্তি মনোহর, সকল অঙ্গ সুদৃশ্য, নয়নযুগল সুন্দর, কৃষ্ণবর্ণ এবং সুদীর্ঘ, শরীরের বর্ণ শ্যাম, নয়নযুগল পদ্মপত্রের ন্যায়, কেশকলাপ কুঞ্চিত ও কৃষ্ণবর্ণ, নখসমূহ তাম্রবর্ণ ও উন্নত, ভ্রুযুগল মনোহর, আর স্তন দুটি সুন্দর ও স্থূল। সুতরাং কোনো দেবী যেন মানুষের আকৃতি ধারণ করে এসেছিলেন। আর তার অঙ্গের নীলোৎপল তুল্য গন্ধ এক ক্রোশের ওপরে ছড়িয়ে যাচ্ছিল।
আর যে মনোহর রূপ ধারণ করেছিল জগতে তার কোনো উপমা ছিল না। সুতরাং সে দেবরূপিণী কন্যাটি জন্মালে পরও দৈববাণী হয়েছিল যে এই কন্যাটির নাম কৃষ্ণা, এ সকল ক্ষত্রিয়ের শ্রেষ্ঠা আর এ ক্ষত্রিয়দের ধ্বংসের কারণ হবে। এই সুন্দরী যথাকালে দেব কার্য সম্পাদন করবে, আর এর জন্যই কুরুবংশের গুরুতর ভয় আসবে। সেই দৈববাণী শুনে পাঞ্চালগণ সিংহ সমূহের ন্যায় কোলাহল করতে লাগল। তখন এই পৃথিবী সেই আনন্দপূর্ণ পাঞ্চালগণকে ধরে রাখতে পারছিল না। এদিকে দ্রুপদ রাজের মহিষী সেই কুমার ও কুমারীকে দেখে তাদের পুত্র ও কন্যা করবার ইচ্ছায় জাজের কাছে গিয়ে বললেন, এরা যেন আমাকে ছাড়া অন্য কাউকে জননী বলে না জানে। জাজও রাজার সন্তোষ জন্মাবার ইচ্ছায় মহিষীকে বললেন, তাই হবে। তখন পূর্ণ মনোরথ ব্রাহ্মণগণ তাদের নামকরণ করলেন। অত্যন্ত প্রগলভ হয়েছে বলে এবং মূল্যবান কবচ ও কুণ্ডলের সঙ্গে উৎপন্ন হয়েছে বলে দ্রুপদ রাজার এই পুত্রটির নাম হোক ধৃষ্টদ্যুম্ন। আর দৈববাণী এই শ্যামাঙ্গীকে কৃষ্ণা বলেছে বলে এবং এর বর্ণও শ্যামাই হওয়ায় এর নাম হোক কৃষ্ণা। দ্রুপদ রাজার মহাযজ্ঞে সেই কুমার ও কুমারী জন্মলাভ করেছিল। তারপর প্রতাপশালী দ্রোণ দ্রুপদনন্দন ধৃষ্টদ্যুম্নকে আপন ভবনে এনে অস্ত্রশিক্ষা দিয়ে তার উপকার করেছিলেন। কারণ অনিবার্য দৈব অবশ্যই হবে এই ভেবেই মহামতি দ্রোণ আপনার যশ অক্ষুণ্ণ রাখার জন্য ধৃষ্টদ্যুম্নকে শিক্ষা দিয়েছিলেন। ব্রাহ্মণের মুখে এই বর্ণনা শুনে পাণ্ডবরা পাঞ্চাল দেশ এবং দ্রৌপদী সম্পর্কে অত্যন্ত আকৃষ্ট হন। কুন্তিদেবী ছেলেদের মনের ভাব খুব ভালো বুঝতেন। তিনি যুধিষ্ঠিরের কাছে প্রস্তাব দিলেন যে এক স্থানে দীর্ঘদিন থাকা ভালো নয়, অতএব পাঞ্চাল নগরে যাবার প্রস্তাব দিলেন। পাণ্ডবরাও মাতার প্রস্তাবে সম্পূর্ণভাবে মত দিলেন। ইতিমধ্যে একদিন ব্যাসদেব সেই ব্রাহ্মণের গৃহে পাণ্ডবদের দেখা দিলেন। ধর্ম ও অর্থ প্রসঙ্গে বহু উপদেশ দেওয়ার পর তিনি পাণ্ডবদের এক অদ্ভুত উপাখ্যান শোনালেন। এক তপবনে এক মহর্ষির একটি কন্যা ছিল। তার কটিদেশ পিপীলিকার ন্যায় কৃশ এবং নিতম্বযুগল ও ভ্রুযুগল সুন্দর ছিল, আর তাতে সমস্ত গুণ ছিল। সে আপন কর্মের ফলে দুর্ভাগা হয়েছিল, কেননা সে সুন্দরী হয়েও উপযুক্ত পতি পাচ্ছিল না। তারপরে সেই দুঃখিনী কন্যাটি উপযুক্ত পতি লাভ করবার জন্য তপস্যা করতে আরম্ভ করল এবং ভয়ঙ্কর তপস্যা দ্বারা মহাদেবকে সন্তুষ্ট করল। সন্তুষ্ট মহাদেব তাকে বললেন, তোমাকে অভীষ্ট বর দেব, অভীষ্ট বর প্রার্থনা করো। তারপর সর্বগুণ সম্পন্ন পতি লাভ করতে ইচ্ছা করি।
এই আপন হিতকর বাক্যটি পাঁচবার মহাদেবের কাছে সেই কন্যাটি বলল। তখন মহাদেব তাকে বললেন, ভদ্রে, তোমার ভরতবংশীয় পাঁচটি পতি হবে। মহাদেব একথা বললে সেই কন্যাটি বরদাতা মহাদেবকে বললে, দেব প্রভু, আপনার অনুগ্রহে আমি একটি পতি লাভ করতে ইচ্ছা করি। তখন মহাদেব পুনরায় এই উত্তম কথা বললেন যে পতি দান করুন। এই কথাটি তুমি আমাকে পাঁচবার বলেছ, সুতরাং জন্মান্তরে তোমার পাঁচটি পতিই হবে। সেই দেবরূপিণী কন্যাটি দ্রুপদের বংশে জন্মেছে, সুতরাং পৃষদ পৌত্রী অনিন্দ্য সুন্দরী সেই কৃষ্ণা নাম্নী কন্যাটিকেই মহাদেব তোমাদের পত্নী বলে নির্দিষ্ট করে রেখেছেন। অতএব বীরগণ, তোমরা পাঞ্চাল নগরীতে গিয়েই বাস করো, পরে সেই কন্যাটিকে লাভ করে সুখী হতে পারবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। বেদব্যাস চলে গেলে পুরুষ শ্রেষ্ঠ ও শত্রু দমনকারী পাণ্ডবগণ হৃষ্টচিত্ত হয়ে গৃহস্বামী ব্রাহ্মণকে অভিবাদন জানিয়ে তার কাছ থেকে বিদায় নিয়ে কুন্তিকে সামনে রেখে উত্তর মুখ সরল পথে পাঞ্চাল দেশে যাত্রা করলেন। পথে গন্ধর্বশ্রেষ্ঠ অঙ্গারপর্ণের উপদেশ অনুসারে তাঁরা ব্রাহ্মণ শ্রেষ্ঠ ধৌম্যকে আপনাদের পুরোহিত পদে বরণ করে নিলেন।